হালেলুয়া। ঈশ্বর নামে জোরদার মহিমা।
জয়সু পাস্টারজি, এই দাদা ভাইয়ের নাম হলো রাজু, ইনি উত্তর 24 পরগনা থেকে এসে পাস্টারজি। এখানে লেখা আছে ইনার 6 বছর ধরে পায়ের শিরাতে টান হতো। তো সবচেয়ে বড় সাক্ষ্য হলো এই দাদা ভাই আজ প্রথমবার প্রার্থনা এসেছে, আর আপনি যে মুহূর্তে হিলিং প্রার্থনাকে ঘোষণা করেন, তো এই দাদা ভাই যে তার পায়েতে সিট টানার বদলে সে হাঁটতে পারতো না, তো এখন পুরো হাঁটতে লেগেছে পাস্টারজি।
আপনি হাঁটতে পারছেন?
এখন আগে থেকে একটু হালকা লাগছে পাটা।
পাক না হালকা লাগছে? হাঁটুন হাঁটুন, দেখান ক্যামেরাম্যান, হাঁটো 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 হাঁটো। ঈশ্বর নামে তারিফ হবে, তারিফ হবে। হালেলুয়ার সাথে ঈশ্বর নামে জোরদার জোরদার মহিমা হবে।
জয়সু পাস্টারজি, এই দাদা হলো কালী সাধন সর্দার, এখানে লেখা আছে ইনার শ্বাসকষ্ট হতো। তো আজ যখন আপনি হিলিং প্রার্থনাকে ঘোষণা করে, আগের সপ্তাহে যখন এসেছিল লেহেন্ড প্রার্থনাকে রিসিভ করে, আর আজ যখন পবিত্র আত্মার শক্তিতে ইনি প্রার্থনাকে রিসিভ করে, তো ইনার যে শ্বাসকষ্ট হতো, ইনি কথা বলতে পারতো না বা চলতে ফিরতে অসুবিধা হতো, তো পুরো এখন চলতে পারছে বা এখন সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে পাস্টারজি।
আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন, এখন কেমন লাগছে?
আমার ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগছে? শ্বাসকষ্ট চলে গেছে?
হ্যাঁ,
হালেলুয়া চার্চ। ঈশ্বরের জন্য জোরদার তারিফ হবে।
জয়সু পাস্টারজি, এটা হলো খোকন দলুই, এখানে লেখা আছে ইনার 4 মাস ধরে পায়েতে আঘাত লাগে, তো এর ফলে ব্যথা হতো, যন্ত্রণা হতো, কোনো রকম কাজ করতে পারতো না বা হাঁটলে চললে অনেক অসুবিধা হতো। তো আজ যখন ইনি ফার্স্ট টাইম প্রার্থনায় আসে, আর প্রার্থনাকে যখন হিলিং প্রার্থনাকে আপনি ঘোষণা করেন, তো এই দাদাভাই রিসিভ করে, এখন পুরোপুরি হাঁটতে শুরু করেছে।
এখন কেমন লাগছে?
খুব সুস্থ লাগছে, খুব সুস্থ লাগছে।
হ্যাঁ, হালেলুয়া। হাঁটুন হাঁটুন, হেঁটে দেখান। ঈশ্বর নামে জোরদার তারিফ হবে, জোরদার তারিফ হবে।
জয় বাবাজি, এই দিদি ভাইয়ের নাম হলো লক্ষ্মী। তো এখানে লেখা আছে ইনি 1 বছর ধরে কানে কোনো রকম শুনতে পেত না।
হ্যাঁ
তো আজ যখন ইনি 2 সপ্তাহ এখানে প্রার্থনায় কন্টিনিউ আছে, আর আজ আপনি যখন সে যারা কানে শুনতে পায় না, আপনি ঘোষণা করেন যে আজ যারা শুনতে পাচ্ছে না, তো আজকে তারা শুনতে চালু করেছে, আর এই দিদিভাই আজ সেই প্রার্থনাকে রিসিভ করে, তো এখন পুরো রকম শুনতে শুরু করেছে পাস্টারজি।
ঠিক আছে, এদিকে তাকান আমার দিকে। কি নাম আপনার?
লক্ষ্মী হেমব্রম।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, লক্ষ্মী হেমব্রম, দক্ষিণ দুর্গাপুর।
কি নাম আপনার? কোথায় বাড়ি? ঈশ্বর জোরদার মহিমা, তার মানে শুনতে পাচ্ছে। ঈশ্বর জোরদার তারিফ হবে। হালেলুয়া। এটা বড় testimony আছে।
কাল রাত্রে মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছে।
জয়সু বাবাজি, সবচেয়ে বড় সাক্ষ্য হলো যে এই দাদা ভাইয়ের নাম হলো বিনু কিসকু, মুর্শিদাবাদ জেলা থেকে এসেছে। এখানে লেখা আছে ইনি 3 মাস ধরে প্যারালাইসিস হয়ে গেছিল, তো না হাঁটা চলা করতে পারছিল। তো কাল যখন এখানে নাইট প্রার্থনা নিয়ে আসে, পুরো ক্যাচারের সাথে এই চার্চের মধ্যে ইনাকে এনে বসায়। তো আজ আপনি যেই মুহূর্তে ইনার হুইল চেয়ার শুয়ে যখন প্রার্থনা করেন যে আজ যত পঙ্গু রুগী আছে আজ হাঁটতে শুরু করবে, তো এই দাদা ভাই এখন পুরো পাশটাছি হাঁটতে শুরু করেছে।
আপনি হাঁটছেন, হাঁটুন হাঁটুন হাঁটুন, ঈশ্বরের তারিফ হবে। হালেলুয়া, তারিফ তারিফ তারিফ। কালকে যখন ইনাকে নিয়ে আসে আর ওখানে শুয়ে থাকে, আমি জিজ্ঞেস করি আপনি কি খাবার খাবেন না? বলছে আমি উঠতে পারি না, আমি খেতে পারি না। ঈশ্বর আজকে হাঁটাচ্ছে। প্রভুর নামে জোরদার তারিফ হবে, জোরদার জোরদার তারিফ হবে। Hallelujah Lord, hallelujah, hallelujah, hallelujah. একবার ঈশ্বরের জন্য হালেলুয়া বলবো, তারিফ করবো তার জন্য। ঈশ্বরের নামে জোরদার মহিমা হবে, জোরদার জোরদার জোরদার। সাক্ষী দেবো। আর কি আছে?
জয় যিশু।
হ্যাঁ, স্টেজে আসবো।
বাবাজি জয় যিশু, হালেলুয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও নাও।
এই দিদি ভাইয়ের নাম হচ্ছে সীমা। এনার বাবার সাক্ষ্য। এনার বাবার হঠাৎই সবজি ব্যবসা করতে গেছিল, সেখানে অসুস্থ হয়ে পড়ে এবং অসুস্থ হয়ে পড়ে সেখানকার লোকেরা তাদের খবর দেয় এবং উনি বলবেন ওনার বাবার কি হয়েছিল কিভাবে।
হ্যাঁ, আপনি বলুন নিজে থেকে,
25শে ডিসেম্বরের দিন সকালবেলা,
এই স্পিকারটা দিয়ে বলো।
25শে ডিসেম্বর দিন আমার বাপি সবজির ব্যবসা করে, তো বইচিতে সবজি
জয় যিশু।
শয়তান কাজ করতে পারে কেন? এই সাক্ষী খুব গুরুত্বপূর্ণ আছে, খুব গুরুত্বপূর্ণ আছে। হালেলুয়া, খুব গুরুত্বপূর্ণ আছে।
হালেলুয়া,
25শে ডিসেম্বরের দিন, সেই দিন সবজি আনতে গিয়েছিল, তারপর
সবজি আনতে গিয়েছিল, সবজি আনতে গিয়েছিল ভোরবেলা, তো বইচিতে সবজি আনতে গিয়েছিল। তো আমরাও রেডি হচ্ছি সকালবেলা চার্চে আসার জন্য। এবার আমরা যখন রেডি হচ্ছি তখন আমাদের কাছে খবর এলো আমার বাপি সেখানে খুব অসুস্থ হয়ে পড়েছে, তার এত বুকে যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ, এবার ওখানকার লোকেরা তাকে ধরে একটা ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার কিছু মেডিসিন দিয়েছে, কিন্তু তাতেও তার কোনো রকম মানে কমেনি। তো আমাদের এখানে খুব তাড়াতাড়ি যাওয়ার জন্য সেখানে আমাদের বলছে, এবার আমাদের এখানেও আমাদের আসতে হবে, এখানেও আমাদের অনেক দায়িত্ব আছে। তো আমি যাইনি, আমার বোন আমার মা সেখানে চলে যায় এবং দাদা ভাইরা সেখানে যায়, গিয়ে সেখান থেকে আমার বাপিকে ডাক্তার বলে যে পান্ডুয়াতে নিয়ে যাওয়ার জন্য হসপিটালে, সেখানে হসপিটালে নিয়ে যাই, সেখানে ইসিজি করা হয়, বুকের ছবি করা হয়, আর বুক মানে তখনই জানানো হয় যে হার্টের 3টে শিরা ব্লক হয়ে গেছে।
হার্টের যেটা আমাদের ধকধক করে এটাকে হার্ট বলা হয়, আর এটার তিনটে শিরা বসে যায়, ব্লক হয়ে গিয়েছিল।
হার্টে ধক ধক করে, হার্ট বলা হয়, 3টে ব্লক হয়ে গেছে,
তারপর
3টে শিরা ব্লক হয়ে গেছে। সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে আমরা বর্ধমান নিয়ে যাই। বর্ধমানে নিয়ে গিয়ে একটা রিসিভ বলে একটা নার্সিংহোমে ভর্তি করি। সেখানে কোনো রকম দুদিন সেখানে থাকে, কিন্তু কোনো রকম চিকিৎসা সেখানে হচ্ছিল না। নায়েতে ইঞ্জেকশান দিয়ে সেখানে যন্ত্রণা কমিয়ে রেখে দেওয়া হয়েছিল। সেখান থেকে আমরা বার করে নিয়ে আর একটা নার্সিংহোমে আমরা ভর্তি করি।
তারপর
হালেলুয়া। এখানে লেখা আছে যখন হার্ট ব্লক হয়ে যায়, সেই ব্লক হার্টকে যখন আপনি আমাদের পাপাজি আপনি যখন সেখানে প্রার্থনা করেন এবং সেই ব্লকগুলো খুলে যায়, এবার এখানে খুলে যায়, এখানে লেখা আছে তাকে অপারেশন করার হয়, তারপর তাকে নার্সিংহোমে ভর্তি করা, অপারেশন করা হয়।
হ্যাঁ,
সেখানে এদের বেশিরভাগ মানুষেরা যারা গেছিল সেখানে তারা ভয়ে কাঁপছিল।
যে হার্ট ব্লক হয়ে গেছে, মনে হয় এ থাকবে না এই দুনিয়ায়।
হ্যাঁ,
তো সেই জায়গায় যখন যন্ত্রণা হয়, আমাকে ফোন করা হয়েছিল, আমি প্রার্থনা করেছিলাম।
আপনি যখন হ্যাঁ হ্যাঁ।
আপনার হাজব্যান্ড এটা ভালো জানে। আপনি বলুন, আপনাকে বলছি, যখন আপনি আমাকে ফোন করেন, আমি যখন প্রার্থনা করি, তখন খুব যন্ত্রণা হচ্ছিল, আপনিও কাঁদছিলেন।
হ্যাঁ হ্যাঁ বাবাজি, আমি যখন সকালবেলা সকাল 6টা, আমি যখন রাত্রির 4:30-এর সময় যখন এখানে কাজ করে আমরা শুই, 6টার সময় আমাকে ফোন আসে যে আমার শ্বশুরমশাই এরম বুকে যন্ত্রণা হচ্ছে।
তারপর কি হয়েছিল? হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমি তখন সেইটাকে গুরুত্ব দিইনি যে বুকে যন্ত্রণা হচ্ছে, হয়তো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
হুম, ঠিক হয়ে যাবে।
ফোনের পর ফোন আসে, ফোনের পর ফোন আসে, তখন আমরা ছুটে যাই সেই জায়গায়। যখন এখান থেকে বইচি যাই, বইচি থেকে বড় পান্ডুয়া যাই, পান্ডুয়া গিয়ে যখন ওইখান থেকে যখন ট্রান্সফার করে, তখন আপনাকে আমি ফোন করি অ্যাম্বুলেন্সে যেতে যেতে যে এরম বুকে যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এত বুকে যন্ত্রণা হচ্ছিল যে সাধারণ মানুষ হলে হয়তো ওইখানে থাকতো না সেই জায়গায়।
সে থাকতো না পৃথিবীতে।
আপনি
তা ঈশ্বর কি করেছিল তারপর?
যখন আপনাকে ফোন করি, যখন ওই অ্যাম্বুলেন্সে যাই, যখন এই সিমলাগড়টা পার হয়, তখন এত বুকে যন্ত্রণা হচ্ছিল।
হুম,
যখন আপনাকে ফোন করি, আপনি যখন প্রার্থনা করে দেন, তো এই সিমলাগড় থেকে বর্ধমান নার্সিংহোমে ঢোকার আগে পর্যন্ত আমি যেটুকুনি পাশে ছিলাম দেখেছি যে নার্সিংহোমে ঢোকার আগে পর্যন্ত যন্ত্রণা গায়েব হয়ে যায়।
হ্যাঁ, আমেন হচ্ছে।
তো
ঈশ্বরের জন্য, ঈশ্বরের জন্য জোরদার মহিমা হবে। তারপর কি হয়?
তারপরে আমি আরও কিছু বলতে চাই বাবাজি, যে এই ডিসেম্বর মাসটায় কয়েক বছর আমি দেখছি এমনই একটা আর্থিক সমস্যা যাচ্ছে যে ডিসেম্বর মাসে আমার একটা 5 বছরের মেয়ে আছে, এই ডিসেম্বর মাসে আমি 100 টাকার একটা কেক কিনে দিতে পারিনি এই বছর, এমন একটা আর্থিক সময় গেছে।
হ্যাঁ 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 হুম
তো যখন আমি নিয়ে গিয়ে সেই জায়গায় ভর্তি করি, তো ওখানে 10 দিনের মধ্যে মোটামুটি 2.5 লাখ টাকা, যেখানে আমার কাছে 100 টাকা ছিল না ডিসেম্বর মাসে, সেইখানে আমার কাছে 2.5 লাখ টাকা লেগেছে ওইখান থেকে ওই রোগীকে ঘুরিয়ে আনতে।
হ্যাঁ
তো সেই সময় আমার কাছে একটা টাকা ছিল না, তো কার্ড থেকে 1.5 লাখ টাকা মতো কার্ডে ব্যবস্থা হয়েছিল, আর বাকিটা আমি কোথা থেকে এসছে কি এসছে আমি বলতে পারবো না। কিন্তু ঈশ্বরের কাছে আমি বলতে চাই, বা আমার অনলি জিসাস অন সলুশন চার্চের লিডারদেরও বলতে চাই যে বাবাজি যখন বলে যে তোমরা এসে চার্চে কাজ করো, তখন অনেক লিডার কি করে, কিছু সময় করে কিছু সময় চলে যায়।
আমেন উঁচা চার্চ।
তখন আমরা বলি যে আমি যদি কাজ করছি আশীর্বাদ আমাকেই দেবে, আমার আশীর্বাদ কেউ ভাগ নিতে পারবে না।
Amen
তো আজকে এই ডিসেম্বর মাসে যখন আমার কাছে 100 টাকা ছিল না, সেইখানে সেই রুগীটাকে যখন সেই নার্সিংহোমে যখন ভর্তি করি, তখন সেখানে দুদিনে 60,000 টাকা নেয়।
amen
তখন ওইখানকার যারা পেশেন্ট ভর্তি ছিল তাদের মধ্যে কথা বলছে যে এখানে রুগী মরে যাবে, এখানে থাকলে, এখানে চিকিৎসা হচ্ছে না, কিন্তু পয়সা নিয়ে নিচ্ছে। তো আমাদের পেশেন্টটাও সেই সময় আমি দেখছি দুদিন রেখেছে, খালি যন্ত্রণাটাই বন্ধ হয়েছে, 60,000 টাকা নিয়েছে। আমরা তখন সেই জায়গা থেকে রোগীটাকে বার করে নিয়ে চলে আসি। আমরা তখন সেই জায়গায় বলি যে আমার রোগী মরে যাক, আমরা রোগীকে নিয়ে বাড়ি চলে যাব। তো ঈশ্বরের ধন্যবাদ, সেইখানে আমাদের আর এক ব্যক্তির সাথে চ্যানেল করে আমরা একটা অন্য নার্সিংহোমে ভর্তি করি। তো আমরা রাত 9টার সময় ভর্তি করি, রাত 3টের সময় তার অপারেশন হয়ে যায়। তো সেই জায়গায়
amen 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 church. এখন সে কিরকম আছে?
এখন দ্বিতীয়বার চেকআপে নিয়ে গেছিলাম, এখন তিনি সুস্থ আছে।
হ্যাঁ Amen church. পুরাতন মহিমা ঈশ্বরের জন্য। আপনারা হালেলুয়া বলুন, আপনারা নিজে ঈশ্বরকে মহিমা দেন।
হালেলুয়া, হালেলুয়া।
আপনি যদি বিশ্বাস করেন সে আপনাকে ফিরাবে না, আপনার বিশ্বাস আপনাকে উদ্ধার দেবে। আপনি ঈশ্বরের জন্য মনোনীত দাস, আপনাকে ঈশ্বর মনোনীত করেছে। আর আমি যিশুর নামে বলছি, আপনি যেই প্রান্ত থেকে এসেছেন, একটা ঢিলা যদি সরাচ্ছেন যিশুর নামে, সে ঋণ রাখে না, ডবল আশীর্বাদ তোমাকে দিয়ে দিতে পারে। আমেন। উঁচা চার্চ। ঈশ্বর নামে জোরদার মহিমা হবে, জোরদার জোরদার।